দার্জিলিংয়ে যাওয়ার পরে খাবারের এত বাজে অভিজ্ঞতা হবে কখনোই ভাবতে পারি নাই। আমরা একটা ইসলামিয়া হোটেলে গিয়েছিলাম, সেখানে মুসলিম সম্ভ্রান্ত খাবার পাওয়া যায়, অর্থাৎ গরুর মাংস এবং গরুর যে ভুনা, সেই গরুর ভুনা পাওয়া যায়। কিন্তু এত বাজে খাবার হবে আসলে কখনোই ভাবতে পারি নাই। তো আপনাদের বিস্তারিত ভিডিওতে জানাচ্ছি।
আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেলাম। আমরা দার্জিলিংয়ে পৌঁছানোর পরে আমাদের একটা হোটেল নিয়েছি আমরা। আমাদের হোটেলের ভাড়া পড়েছে ষোলোশো করে। তিনজন থাকবো একটা রুমে আমরা। রুমটা খুবই ভালো, আপনাদের দেখাবো সে রুমটা। আমাদের দুই দিনে বত্রিশশো টাকা পড়েছে রুমের ভাড়া। এখন আমরা খেতে যাচ্ছি একটা মুসলিম হোটেলে। তো খাওয়া দাওয়া করবো এবং কোথা থেকে খাচ্ছি, আসলে মুসলিম খাবার কোথায় পাওয়া যাবে এই বিষয়টা আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে দার্জিলিং এর মধ্যে মসজিদ এবং এর মধ্যে এই যে ইসলামিয়া হোটেল, ইসলামিয়া হোটেলের মধ্যে মুসলিম খাবার পাওয়া যায়। তো আমরা এখানে যাব। পায়া, হ্যাঁ পায়া হচ্ছে ষাট, বিফ ভুনা সত্তর।
বিফ ভুনা সত্তর এটা।
বুক আমরা ভুনাই খাই নাকি,
আচ্ছা, আমি এই যে এটা খাবো, আমি এটা লিভার।
মানে কলিজা।
হ্যাঁ,
তাহলে কলিজা নেন একটা, ভুনা নেন একটা, পায়া নেন একটা, তিনজনে তিনটা।
পায়ে ভাত করে।
পায়া তো ভাগ করা যাবে না। আচ্ছা দুইটা ভুনা নেন, একটা কলিজা নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ ওকে। এই তো আমরা বিফ নিয়েছি আর এরশাদ ভাই নিচে হচ্ছে কলিজা। খাই দেখি কি অবস্থা। ইন্ডিয়াতে যেখানে গরুর মাংসের কেজি মাত্র আড়াইশো টাকা, সেখানে সত্তর রুপিতে এই চার টুকরা মাংস একদম ছোট, পঞ্চাশ গ্রাম মাংস আসলে এখানে নাই এবং খাবারের টেস্ট একদমই বাজে ছিল। মাংসের পরিমাণ কম, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু খাবারের টেস্ট নিয়ে আমার আপত্তি আছে। খাবারের টেস্ট যেখানে এত খারাপ সেখানে এত টাকা নেওয়ার কোনো প্রশ্ন আসে না। তো আপনাদের আমি কখনোই সাজেস্ট করবো না আপনারা এই হোটেলে যান, এই হোটেলে কখনোই খাবেন না। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে একটু সামনে যাবেন, একটু সামনে গেলে এর থেকে ভালো ভালো আপনারা খাবার পেতে পারেন, সেই খাবারগুলো খাবেন। এবং এই দার্জিলিংয়ে আসার পরে আপনারা মাংসটা অ্যাভয়েড করতে পারেন, এটাই আমার সাজেশন থাকবে। তো সামনের ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।